প্রিয় দর্শক, এই ভিডিওতে বিশ্লেষণ করব ভারত Pakistan নৌযুদ্ধে যেভাবে ডুবে গিয়েছিল pns Ghazi submarine তার বিস্তারিত তথ্য। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উনিশশো একাত্তর সালের চৌঠা ডিসেম্বর বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে বিশ্বের কাছে আরেকটি পাক ভারত যুদ্ধ হিসেবে আখ্যায়িত করতে আগের দিন ভারতে হামলা চালিয়েছে Pakistan. পাল্টা জবাবে ভারত Pakistan এর বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে, মিসাইল মেরে করাচি বন্দরের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। ভারতের সতর্ক নৌবাহিনীকে এড়িয়ে একই ধরনের হামলা করে তাদের বন্দর অচল করতে হলে আগে সরাতে হবে শক্তিশালী দাবার গুটি আইএনএস বিক্রান্তকে। ভারতীয় এই এয়ারক্রাফট ক্যারিয়ারের নেতৃত্বে পূর্ব Pakistan এ নৌ অবরোধ দিয়ে রেখেছে তাদের নৌবাহিনী। ফলে মুক্তিবাহিনীর হাতে মার খেয়ে রসদের অভাবে শক্তিশালী Pakistan সেনাবাহিনীর অবস্থা আরও শোচনীয়। তাই যে কোনো মূল্যে ভারতীয় এয়ারক্রাফট ক্যারিয়ারকে ধ্বংস করতে গোপন মিশনে পাঠানো হয় তৎকালীন Pakistan এর অত্যন্ত সেরা সাবমেরিন পিএনএস গাজীকে। কিন্তু চৌঠা ডিসেম্বর রাতে ভারত মহাসাগরের বুকে সমাধি হয়েছিল সাবমেরিনটির। ফলে কোণঠাসা হতে থাকা Pakistan এর সব আশাই শেষ হয়ে যায়। ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভের পরপরই দুই শত্রুভাবাপন্ন প্রতিবেশী রাষ্ট্র একে অন্যের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়েছে। Pakistan এর শাসকরা তাই উন্নত, আধুনিক ও শক্তিশালী অস্ত্র কেনার প্রতি বাড়তি মনোযোগ দিয়েছিলেন। Pakistan নৌবাহিনীকে আরব সাগর ও ভারত মহাসাগরে আধিপত্য বিস্তার করতে হলে ওয়েপন্স হিসেবে সাবমেরিন কিনতেই হবে। এরই ধারাবাহিকতায় পরম মিত্র যুক্তরাষ্ট্রের সাথে সামরিক সহায়তার কর্মসূচির আওতায় উনিশশো ষাট সালে Pakistan কে ইউএসএস ডিয়াবলো নামক ট্রেন্স ক্লাস ডিজেল ইলেকট্রিক সাবমেরিনটি লিজ দেওয়া হয়। উনিশশো চুয়াল্লিশ সালের এগারোই আগস্ট যুক্তরাষ্ট্রের পোর্টমাউথ ইয়ার্ডে এটি নির্মাণ করা হয়। একই বছরের পয়লা ডিসেম্বর এই ডুবোজাহাজটিকে মার্কিন নৌবাহিনীতে যুক্ত করা হয়। শেষ সময়ে নির্মিত হওয়ায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের এটি তেমন একটা ভূমিকা রাখতে পারেনি, তবে পুরনো হলেও বেশ কার্যকর ছিল সাবমেরিনটি। তাই উনিশশো চৌষট্টি সালের পয়লা জুন একে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলারের বিনিময়ে কিনে pns Ghazi নামে একে Pakistan নৌবাহিনীতে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত করা হয়। এটি ছিল Pakistan এর প্রথম সাবমেরিন। তাদের তিন বছর পর ভারত সামরিক ভারসাম্য রক্ষায় সাবমেরিন কেনেন। তিনশো বারো ফুট লম্বা এই সাবমেরিন পানির উপরে ঘন্টায় সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ কিলোমিটার এবং পানির নিচে ঘন্টায় ষোলো দশমিক একুশ কিলোমিটার বেগে চলতে সক্ষম ছিল। এটি রিফুয়েলিং ছাড়াও একটানা বিশ হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম ছিল। সর্বোচ্চ চারশো পঞ্চাশ ফুট গভীরতায় ডুব দিয়ে একটানা আটচল্লিশ ঘন্টা পানির নিচে থাকতে পারত। শত্রুর সোনার ফাঁকি দিতে ডিজেল ইঞ্জিন বন্ধ করে ব্যাটারি চালিত ইলেকট্রিক প্রপালশন সিস্টেমও ব্যবহার করতে পারত। অস্ত্রশস্ত্রের দিক দিয়ে বেশ শক্তিশালী ছিল গাজী।
এর সামনের দিকে দশটি এবং পিছনের দিকে চারটি টর্পেডো টিউব ছিল, ফলে এটি দুই দিক দিয়েই আক্রমণ করতে পারত। সব মিলিয়ে মোট আঠাশটি টর্পেডো বহন করতে পারত। তবে Pakistan তুরস্কে সাবমেরিনটি আপগ্রেড করার সময় এতে নেভাল মাইন বসানোর সুবিধা যোগ করে নেয়। এজন্য উনিশশো পঁয়ষট্টি সালের ভারত Pakistan যুদ্ধে অপারেশন দ্বারকা চলাকালে পিএনএস গাজীকে মুম্বাই নৌঘাঁটি থেকে আগত ভারতীয় যুদ্ধজাহাজকে ফাঁদে ফেলার দায়িত্ব দেওয়া হয়। এই অপারেশনের পর নয় সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সালের আইএনএস সন্দেহজনক সাবমেরিনের উপস্থিতি টের পেয়ে বেশ কয়েকটি ডেপথ চার্জ ফায়ার করে। তবে সাবমেরিনটি নিরাপদে ওই এলাকা ত্যাগ করে। সতেরোই সেপ্টেম্বর আইএনএস ব্রহ্মপুত্র নামক আরেকটি ভারতীয় যুদ্ধজাহাজের ডেপথ চার্জের হামলার শিকার হয় pns Ghazi. এবার সাবমেরিনটি তিনটি টর্পেডো ছুড়ে পালিয়ে যায়। গাজী সোনার তিনটি বিস্ফোরণের শব্দ রেকর্ড করলেও ভারতের পক্ষে থেকে কোনো জাহাজ ডুবির কথা স্বীকার করা হয়নি। যুদ্ধে সাহসী ভূমিকা রেখে দশটি পুরস্কার পায় pns Ghazi. এরই ধারাবাহিকতায় তাকে উনিশশো একাত্তর সালের যুদ্ধে স্পেশাল অপারেশনে পাঠানো হয়। পূর্ব Pakistan এ নিজ দেশের নাগরিকদের উপর Pakistan সেনাবাহিনী হামলা করতেই বাঙালিদের সাহায্য করতে শুরু করে চিরশত্রু ভারত। তারাও আশঙ্কা করছিল যে আরেকটি পাক ভারত যুদ্ধ শুরু হতে পারে। ভারতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস বিক্রান্তকে বঙ্গোপসাগরে নেভাল ব্লকেড দিতে মোতায়েন করা হয়। এটি ছিল ভারতীয় নৌবাহিনীর ইস্টার্ন নেভাল কমান্ডের ফ্ল্যাগশিপ। উনিশশো একাত্তর সালের নভেম্বরের শেষ দিকে পিএনএস গাজীকে বঙ্গোপসাগরে পাঠানো হয়। লক্ষ্য আইএনএস বিক্রান্তকে ধ্বংস বা ক্ষতিগ্রস্ত করে যুদ্ধের বাইরে পাঠিয়ে দেয়া। তবে তখন পর্যন্ত ভারত Pakistan এর সরাসরি যুদ্ধ শুরু হয়নি। পরিকল্পনা অনুযায়ী সাবমেরিনটি চোদ্দই নভেম্বর উনিশশো একাত্তর সালে রওনা দেয়। আরব সাগরের তীরে করাচি বন্দর pns Ghazi পুরো পশ্চিম ও দক্ষিণ ভারত পার করে শ্রীলঙ্কার জলসীমা দিয়ে ঢুকে পূর্ব প্রান্তে বঙ্গোপসাগরে পৌঁছে যায়। চার হাজার আটশো কিলোমিটারের এই যাত্রার পুরোটা সময় তাদেরকে ভারতীয় নৌবাহিনীর চোখে ধরা পড়া থেকে বাঁচতে লুকোচুরি খেলতে হয়েছে। গাজীর কমান্ডার ছিলেন জাফর মোহাম্মদ খান। দলে মোট বিরানব্বই জন নাবিক। তবে কমান্ডার জাফর বেশ চিন্তিত ছিলেন। তার সাবমেরিনের কিছু জরুরি মেরামতের দরকার ছিল, কিন্তু পঁয়ষট্টি সালের যুদ্ধের পর অ্যাডমিরাল শরীফ খানের একের পর এক অনুরোধ সত্ত্বেও পূর্ব Pakistan এ কোনো সাবমেরিন ঘাঁটি তো দূরের কথা, মেরামত করার মতো ন্যূনতম ব্যবস্থাও তারা রাখেনি। দেশের গুরুত্বপূর্ণ অংশকে সাময়িকভাবে অবহেলার ফলাফল তারা হাড়ে হাড়ে টের পেয়েছিল উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালের চৌঠা ডিসেম্বর রাতে আইএনএস রাজপুতের নজরে আসে বন্দরের কাছে অস্বাভাবিক আলোড়ন। একাধিক বয়া ভাসমান ছিল বলে ব্যাপারটি সহজে চোখে পড়ে এক নাবিকের। রাজপুতের ক্যাপ্টেন সেদিকে ফুল স্পিডে ধেয়ে যায় এবং দুটো সাবমেরিন বিধ্বংসী ডেপথ চার্জ ফায়ার করা হয়। চ্যানেলটি বেশ সরু ছিল। ডেপথ চার্জের রাজপুত নিজেও সামান্য ক্ষতিগ্রস্ত হয়, তবে আশানুরূপ ফলাফল পাওয়া যায়নি।
আশেপাশে সাবমেরিনের দেখা না পেয়ে রাজপুত এবার ভিন্ন কোর্সে গাজীকে খুঁজতে বের হয়। কিছুক্ষণ পর বিশাখাপত্তনম উপকূলে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা যায়। পাঁচই ডিসেম্বর সকালে স্থানীয় জেলেরা একটি জাহাজের নেভিগেশন চার্ট, লগবুক এবং কিছু ছেঁড়া কাগজপত্র ও লাইফ জ্যাকেট পান। সন্দেহ হয় ভারতীয় নৌবাহিনীর উদ্ধারকারী জাহাজ আইএনএস নিস্তারকে সেই স্থানে পাঠানো হয়। আশেপাশে খোঁজাখুঁজি করে ডুবুরিরা দেখেন সাগরতলে পাকিস্তানি সাবমেরিন গাজী পড়ে রয়েছে। বিস্ফোরণে দুমড়ে মুচড়ে গেছে ডুবোজাহাজটি। মৃত্যু হয়েছে বিরানব্বই জন পাকিস্তানি নৌসেনার। ভেসে ওঠা কয়েকজন নাবিকের মৃতদেহ উদ্ধার করে সৎকার করে ভারত। আইএনএস রাজপুতকে এই মিশনের কৃতিত্ব দেওয়া হয়। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন গাজীর ধ্বংসাবশেষ উদ্ধার করতে ভারতকে প্রস্তাব দিলে তারা অজ্ঞতার কারণে প্রত্যাখ্যান করে। তবে দু হাজার তিন সালে করা নতুন তদন্তে জানা যায় বিস্ফোরণ ঘটেছিল ভেতর থেকেই। রাজপুতের ডেপথ চার্জে ক্ষতিগ্রস্ত হওয়ার পর সম্ভবত গাজীর দশটি টর্পেডো একযোগে বিস্ফোরিত হয়। তাতেই সলিল সমাধি ঘটে ডুবোজাহাজটির। সাফল্যের আনন্দে আত্মহারা হয় ভারতীয় নৌবাহিনী। তবে গাজী ডুবে যাওয়ার পাঁচ দিন পর ভারতীয় যুদ্ধজাহাজ আইএনএস খুকরিকে ডুবিয়ে আবার বিষাদ ডেকে আনে অপর পাকিস্তানি সাবমেরিন পিএনএস হাঙর। গাজীর ডুবে যাওয়া নিয়ে কিছু ষড়যন্ত্র তথ্য রয়েছে। পাকিস্তানপন্থী ঐতিহাসিকদের কেউ কেউ বলেন গাজী নিজের পেতে রাখা মাইনের সাথে ধাক্কা খেয়ে ডুবে গিয়েছে। মাইন তত্ত্বের সমর্থক ভারতীয় ঐতিহাসিক কেউ কেউ বলেন বন্দর চ্যানেলের নির্দিষ্ট অংশে অনাকাঙ্ক্ষিত জাহাজের উপস্থিতি রোধে ভারতের পেতে রাখা মাইন বিস্ফোরণে গাজী ডুবে যায়। কেউ কেউ বলেন অত্যন্ত পুরনো সাবমেরিন ডুবে যাওয়ার ঘটনাটি নিছকই দুর্ঘটনা, এখানে ভারতের হাত নেই, অভ্যন্তরীণ কোনো সমস্যার কারণে বিস্ফোরণ ঘটে। পিএনএস গাজীর বেশ কিছু জরুরি মেরামতের দরকার ছিল। পানির নিচে ডেপথ চার্জের বিস্ফোরণ পানির চাপের হঠাৎ হেরফের করে দেয়। এই প্রচণ্ড চাপ সহ্য করতে না পারলে সাবমেরিনের বডি ফেটে যাবে, পানি ঢুকে ডুবে যাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এভাবে বহু সাবমেরিন ঘায়েলের নজির রয়েছে।